আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিয়ামতের হিসাব নিলে সে ধ্বংস হবে। হাদিস 5193। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যার যার হিসাব নেওয়া হবে সে অবশ্যই ধ্বংস হবে। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, আল্লাহ তাআলা কি খাঁটি মুমিনদের সম্পর্কে এটা বলেননি, অচিরে তার কাছ থেকে সহজ হিসাব নিয়ে নেবে? উত্তরে তিনি বললেন, সেটা হলো শুধু পেশ করা মাত্র, কিন্তু যার হিসাব পূর্ণ পূর্ণ যাচাই করা হবে সে ধ্বংস হবে। বুখারী ও মুসলিম। আল্লাহ প্রত্যক্ষ সাথে কথা বলবেন। হাদিস 5194। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার প্রভু কথাবার্তা বলবেন না, তার ও তার প্রভুর মাঝখানে কোনো দোভাষী এবং এমন কোনো পর্দা থাকবে না যা তাকে আড়াল করে রাখবে। সে তার ডানে তাকাবে, তখন প্রেরিত আমল ছাড়া কিছুই দেখতে পাবে না। আবার বামে তাকাবে, তখন পূর্ব প্রেরিত আমল ছাড়া কিছুই দেখতে পাবে না। আর সামনের দিকে তাকালেও দোজখ ছাড়া কিছু দেখতে পাবে না, যা একবারে চেহারার সামনে উপস্থিত। সুতরাং খেজুরের বিনিময়ে হলেও দোজখ থেকে বাঁচার চেষ্টা করো। বুখারী ও মুসলিম। আল্লাহ কুদরতি বাজুতে মুমিনরা ঢাকা থাকবে। হাদিস 5195। হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুমিনদেরকে নিজের কাছাকাছি করবেন এবং আল্লাহ তাআলা নিজ বাহু তার উপর রেখে তাকে ডেকে দিবেন। অতঃপর আল্লাহ সে বান্দাকে বলবেন, আচ্ছা বলো দেখি, এ গুনাহটি তুমি করেছ কি? গুনাহ সম্পর্কে তুমি অবগত আছো কি? সে বলবে, হ্যাঁ হে আমার রব, আমি অবগত আছি। শেষ নাগাদ এক একটি করে তার কৃত সকল গুনাহ স্বীকৃতি আদায় করবেন। এদিকে সে বান্দা মনে মনে ধারণা করবে যে সে এ সকল অপরাধের কারণে নির্ঘাত ধ্বংস হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ায় আমি তোমার এ সকল অপরাধ ঢেকে রেখেছি, আজ আমি তা মাফ করে তোমাকে নাজাত করে দিব। অতঃপর তাকে নেককার আমলনামা দেওয়া হবে। আর কাফের মুনাফিকদের সব সৃষ্টিকুলের সামনে আনা হবে, উচ্চস্বরে ঘোষণা দেওয়া হবে, এরা তারা যারা আপন পরওয়ারদিগারের বিরুদ্ধে মিথ্যারোপ করত, জেনে রাখো সকল জালিমদের উপর আজ আল্লাহর লানত। বুখারী ও মুসলিম।
মুসলমানরা একটি নাসারা পাবে। হাদিস 5196। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের দিন আসবে তখন আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানদের এক একটি ইহুদি বা নাসারা প্রদান করবেন। অতঃপর বলবেন, এটা দুজখ থেকে তোমার নিকৃষ্টির বিনিময়ে মুসলমানরা কিয়ামতের দিন সাক্ষী দিবে। হাদিস 5197। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হযরত নূহ আলাইহিস সালামকে উপস্থিত করা হবে এবং তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি অমুক আমার হুকুম আহকাম মানুষের কাছে পৌঁছে দিয়েছিলে? তিনি বলবেন, হ্যাঁ, পৌঁছেছিলাম হে আমার প্রভু। তখন তার উম্মতগণকে জিজ্ঞেস করা হবে, তিনি কি তোমাদের হুকুম আহকাম পৌঁছে দিয়েছিলেন? তারা বলবেন, আমাদের কাছে কোনো ভীতি প্রদর্শন আসেনি। তখন নূহ আলাইহিস সালামকে বলা হবে, তোমার সাক্ষী আছে কে? উত্তর নূহ আলাইহিস সালাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তোমাদের উপস্থিত করা হবে, তোমরা সাক্ষ্য দিবে যে অবশ্যই নূহ আলাইহিস সালাম উম্মতের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটি পাঠ করলেন, অর্থাৎ এভাবে আমি তোমাদের এক মধ্যপন্থী উম্মত রূপে সৃষ্টি করেছি, যাতে তোমরা মানব জাতির সাক্ষী হতে পারো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য সাক্ষী হন, উপকারী অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। হাদিস 5198। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, হঠাৎ তিনি হাসলেন। অতঃপর তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো কেন হাসছি? আমরা বললাম, আল্লাহ তার রাসূল ভালো জানেন। তিনি বলেন, কিয়ামতের দিন বান্দা যে রবের সাথে সরাসরি কথা বলেন সে স্মরণ করে হাসছি। বান্দা বলবে, হে প্রভু, তুমি কি আমাকে জুলুম নিরাপত্তা দান করনি? আল্লাহ বলবেন, হ্যাঁ। তখন বান্দা বলবে, আজ আমি আমার সম্পর্কে আপনজন ছাড়া আমার বিরুদ্ধে কারো সাক্ষ্য গ্রহণ করব। তখন আল্লাহ তাআলা বলবেন, আজ তুমি নিজের তোমার সাক্ষী হিসাবে কেরামন কিতাবুন সাক্ষ্যই তোমার জন্য যথেষ্ট। অতঃপর আল্লাহ তাআলা তার মুখের উপর মোহর লাগিয়ে দিবেন। অঙ্গ প্রত্যঙ্গ বলা হবে, বলো। তখন অঙ্গ প্রত্যঙ্গসমূহ তাদের কৃত কর্মসমূহ প্রকাশ করে দিবে। এরপর তার মুখকে স্বাভাবিক অবস্থায় খুলে দেওয়া হবে। তখন সে স্ত্রী অঙ্গসমূহ লক্ষ্য করে আক্ষেপের সাথে বলবে, হে দুর্ভাগা অঙ্গসমূহ, তোমরা দূর হও, তোমরা ধ্বংস হও, তোমাদের জন্য তো আমি আমার প্রভুর সাথে ঝগড়া করেছিলাম। মুসলিম।
70,000 বিনা হিসাবে বেহেশতে যাবে। হাদিস 5200। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার প্রভু আমার সাথে ওয়াদা করেছেন যে তিনি আমার উম্মতের মধ্যে 70,000 ব্যক্তিকে বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করাবেন এবং তাদের উপর কোনো আযাব হবে না। আবার প্রত্যেক হাজারের সাথে 70,000 এবং পরওয়ারদিগার তার অঞ্জলি ভর্তি লোক জান্নাতে প্রবেশ করাবেন। কিয়ামতের দিন তিনবার আল্লাহর দরবারে হাজির করা হবে। হাদিস 5201। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মানবমণ্ডলীকে তিনবার আল্লাহ তাআলার কাছে উপস্থিত করা হবে। প্রথম দুইবার তর্ক বিতর্ক ওজর আপত্তির জন্য, আর তৃতীয়বার আমলনামা উড়ে প্রত্যেকের হাতে পৌঁছাবে। তা কেউ ডান হাতে গ্রহণ করবে, তার কেউ বাম হাতে। আহমদ তিরমিজি। ইমাম তিরমিজি বলেছেন, হাসান বসরি ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস শুনেছি বলে প্রমাণ নেই, কাজেই হাদিসটি সহিহ নয়। অবশ্য কেউ কেউ বর্ণনা করেছেন যে হাসান বসরি হাদিসটি হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। ফেরেশতারা মানুষের প্রতি জুলুম করবে না। হাদিস 5202। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তি জনসম্মুখে উপস্থিত করা হবে, আমলনামা খোলা হবে 99 ভলিউম, প্রত্যেক ভলিউম বিস্তীর্ণ দৃষ্টি সীমা পর্যন্ত। অতঃপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা বলো দেখি তুমি এর কোনটি অস্বীকার করতে পারবে? অতঃপর আমি লিখন ফেরেশতা কি তোমার প্রতি জুলুম করেছে? সে বলবে, না হে আমার প্রভু। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তবে কি তোমার পক্ষ থেকে কোনো ওজর পেশ করা আছে? সে বলবে, না হে আমার প্রভু। আল্লাহ বলবেন, হ্যাঁ আমি এই নেকি। আল্লাহ বলবেন, হ্যাঁ তোমার এক নেকি আমার কাছে রক্ষিত আছে, তুমি নিশ্চয় জেনে রাখো আজ তোমার প্রতি কোনো জুলুম অবিচার করা হবে না। এরপর এক টুকরো কাগজ বের করা হবে যাতে রয়েছে অর্থাৎ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। অতঃপর আল্লাহ তাকে বলবেন, তোমার আমলের ওজন দেখার জন্য উপস্থিত হও। তখন সে বলবে, হে পরওয়ারদিগার, ওইসব বিষয় বিরাট দপ্তর মোকাবেলায় এক টুকরো কাগজ মূল্য কি আছে? আল্লাহ তাআলা বলবেন, তোমার উপর কোনো বিচার করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই সমস্ত দপ্তরগুলো আল্লাহগুলো পাল্লা এক এক টুকরো কাগজ, এক কাগজের টুকরো খানি আর এক পাল্লা রাখা হবে। তখন দপ্তরগুলো পালি হালকা হয়ে উঠে যাবে, কাগজের টুকরো পাল্লা ভারী হয়ে নিচের দিকে ঝুঁকে যাবে। মোট কথা, আল্লাহর নামের সাথে অন্য কোনো জিনিস ওজনে ভারী হবে না। তিরমিজি, ইবনে মাজাহ। আমলনামা পড়া যাবে। হাদিস 5203। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদিন তিনি জাহান্নামের কথা স্মরণ করে কেঁদে ফেললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুজখের আগুনের কথা স্মরণ করে কাঁদছি। কিয়ামতের দিন আপনি আপনার পরিবার পরিজনকে স্মরণ করবেন কি? তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, জেনে রাখো, তিনটি জায়গা এমন হবে যে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। একটি মিজানের কাছে, যতক্ষণ না সে জেনে নিবে তার আমলনামা পাল্লা ভারী নাকি হালকা। দ্বিতীয়টি আমলনামা দপ্তর পাওয়ার অবস্থা, যখন তাকে বলা হবে, আরে অমুক, এই নাও তোমার আমলনামা, তা পড়ে দেখো। সে পর্যন্ত না জেনে নিবে যে তাকে ডান হাতে দেওয়া হয়েছে নাকি বাম হাতে দেওয়া হয়েছে। আর তৃতীয় হল পুলসিরাত, যখন তা জাহান্নামে উপস্থাপন করা হবে। আবু দাউদ। কিয়ামতের দিন হিসাব নেওয়ার প্রার্থনা করবে। হাদিস 5205। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কোন কোন নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তিনি বলতেন, হে আল্লাহ, আমার কাছ থেকে সহজ হিসাব নিও। আমি বললাম, হে আল্লাহর নবী, সহজ হিসাব কি? তিনি বললেন, বান্দা আমলনামা দেখবে, অতঃপর আল্লাহ তাকে মাফ করে দিবেন। হে আয়েশা, জেনে রাখো, যেদিন হিসাবে যাচাই বাছাই করা হলো সে নিশ্চিত ধ্বংস হবে। আহমদ। কিয়ামতের দিন হিসাব সহজ করা হবে। হাদিস 5206। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, সেদিন সম্পর্কে মহাপরাক্রমশালী আল্লাহ বলেছেন, সেদিন সকল মানুষ উভয় জাহান্নামের প্রভুর সামনে সমান হবে।
আমাকে বলুন, কোন ব্যক্তি সেদিন কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবার সাধ্য হবে? তখন তিনি বললেন, সেদিন ঈমানদারের জন্য অতি হালকা করা হবে, এমনকি ওই দিন তার জন্য একটি ফরজ নামাজ আদায় সময়ের মতো হবে। অল্প কিছু লোক বিনা হিসাবে বেহেশতে যাবেন। 5208। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, কিয়ামতের দিন মানবমণ্ডলীকে এক ময়দানে একত্রিত করা হবে। তখন একজন ঘোষক এলান করবে, এ সকল লোকেরা কোথায় যারা রাতে আরাম বিছানা থেকে সেজদায় পাশকে দূরে রেখেছিল? তখন অল্প সংখ্যক লোক উঠে দাঁড়াবে, তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। অতঃপর অবশিষ্ট সকল মানুষ হিসাব নেওয়ার নির্দেশ করা হবে। বাইহাকি শুআবুল ঈমানের। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মত সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আশ্রয় সমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করার শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের আগুন হতে আমাদের রক্ষা করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। কল্যাণের সাথে আমাকে বের করুন, কল্যাণের হাতে হে আল্লাহ, কল্যাণ হাতে আমাদের বের করুন, কল্যাণ হাতে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমার ভিডিওগুলো আপনাদের বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।